সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। এখন ভোর সাড়ে পাঁচটা, ছাদে চলে এলাম, কিছু জামা কাপড় নিয়ে ভিজিয়ে রেখে গেলাম, একটু বেলা হলে ছাদে কাচবো। আর এদিকে দেখো এখানে সূর্যি মামা উঠবে বলে মেঘটা একদম লাল হয়ে আছে, ক্যামেরা এতটা ফোকাস দিচ্ছে না। আর এই দেখো চাঁদ মামা কিন্তু এখনও আছে। চাঁদ মামা বলছে সূর্যি মামার সঙ্গে দেখা করে তারপরে বাড়ি যাব। আর চাঁদ মামা বলছে আমাদেরকে টাটা, সূর্যি মামার সঙ্গে থাকো, আমি আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা করব। তার জন্য দেখো চাঁদ মামা এবার চলে যাবে। আর এখান থেকে মেঘটা দেখো কত সুন্দর, এবার সূর্যি মামাটা উঠবে। আর দেখো কত সুন্দর লাগছে চারিদিকে পরিবেশটা। এখন ভোর সাড়ে পাঁচটা। আজকে তোমাদের সঙ্গে ভোরবেলার আমি দৃশ্যটা শেয়ার করলাম। রাস্তায় দেখো পুরো ফাঁকা, আমার কিন্তু পুরো কাজ কমপ্লিট। রাস্তায় জল দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একটা মানুষও কিন্তু এখনও ওঠেনি। তা আমার কাজ কমপ্লিট। এখন গেছে তোমাদের দাদাভাই ফ্রেশ হতে, আর আমি এই সময় একটু ছাদে এলাম, কিছু জামা কাপড় ভিজিয়ে রেখে গেলাম, এগুলো একটু রোদ বেরোলে এসে কেচে দিয়ে যাব। তার জন্য এই কাজটা কমপ্লিট করে নিলাম। যতক্ষণ ফ্রেশ হবে ততক্ষণ আমি এই কাজটা কমপ্লিট করলাম। ঠিক আছে চলো এবার নিচে যাই, দাদাভাইয়ের জন্য গ্রিন টি করবো, আমি একটু চা খাবো। মানে বাসি সংসারে বাসি বাসি কাজ কিন্তু আমার কমপ্লিট। এখন আমার শুধু বাকি আছে চা খাওয়া। চা খেয়ে একটু ফোন দেখব। এতক্ষণ কিন্তু আমি বাসি কাজ করছিলাম আর সবার ভিডিও কিন্তু আমি ওয়াচ করছিলাম। আমি সকালবেলা প্রত্যেকটা ভিডিও যাদের সকালে দেখি ভিডিও কিন্তু আমি ওয়াচ করে রেখে দিই, রেখে দিই কিন্তু বাইরে কাজ করি। এখন আবার আমি বসে বসে এবার চা খাবো আর সবার ভিডিও দেখবো। আর আগের যে ভিডিওগুলো দেখেছি সেগুলো কী ভিডিও কা কী উদ্দেশ্য আমি কিছুই বলতে পারবো না, জাস্ট ওয়াচ করে আমি আমার কাজ কমপ্লিট করে নিয়েছি। ঠিক আছে, চাঁদ মামাকে টাটা করে দিলাম। ঠিক আছে চলো এবার নিচে যাই, অনেক কাজ আছে। দেখছো আমি কত ভোরবেলা উঠি, এখন শিশির পড়ছে চারিদিকে। চলো অনেক ভোরবেলা উঠি, চারটে পনেরো কুড়িতে। এখন কিন্তু আমার কাজ কমপ্লিট, দেখতে পাচ্ছ কতটা ভোর। চলো এবার আমি আমি চাঁদ মামাকে টাটা করে দিলাম। চলো
এখন ফ্রিজ থেকে কিছু সবজি বার করে রেখে দিলাম, যেহেতু ঠান্ডা আর আমার অনেক ঠান্ডা লেগেছে। এখন ঠান্ডা ঠান্ডা যদি ফ্রিজে সবজিগুলো কাটি না, শরীর খারাপ হয়ে যাবে। আজকে হচ্ছে রবিবার, রবিবারে ব্লগ ভিডিও। আজকে আর বাজার যাবে না, বাজার করা আছে, বুধবারে মানে সবজি বাজার করে রেখেছে, আর আজকে কিছু টাইম পাবে না, তার জন্য ফ্রিজ থেকে সবজিগুলো বার করলাম। কী কী রান্না হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
ফাইনালি এখন কিন্তু ভালো রোদ বেরিয়ে গেছে, আমি ছাদে চলে এসেছি। জামা কাপড়গুলো ভোরবেলাতে ভিজিয়ে দিয়ে গেছিলাম, এখন একটু ধুয়ে দেবো। আর এখানে বিয়ে বাড়ি হচ্ছে, তোমাদের সাথে এর আগে শেয়ার করেছিলাম, দেখবে আমি পুরো সন্ধেবেলায় যখন কমপ্লিট করবে, লাইটিং হবে, তখন অবশ্যই শেয়ার করব। আর দেখো সূর্যি মামাটা কত সুন্দর উঠেছে। রবিবারের দিন আমি এখন রান্না স্টার্ট করে দিয়েছি। ফুলকপি কাটা আছে, ওলকপি আলু দিয়ে একটা তরকারি হবে। কী কী রান্না হচ্ছে চলো দেখতে থাকো। আজকে সানডের ব্লগ, চলো তোমাদের সাথে শেয়ার করি। এখন ওলকপিটা টমেটো পেঁয়াজ গোটা জিরে দিয়ে একটু ভালো করে ওলকপির তরকারি খেতে অনেক ভালো লাগে আমার, মাছ দিয়ে বেশি ভালো লাগে, তবে চিকেন হবে তাই মাছ করিনি। আর আমার দেওর আসবে না, দেওর এলে মাছটা হয়। সকাল সকাল রান্নাটা করে নিই, চিকেনটা বেলা করে করবো। করে নিচ্ছি। রবিবার মানে হচ্ছে চিকেন। টমেটো, গোটা জিরে, গোটা পেঁয়াজ, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, ভালো করে ভাজা ভাজা করে নিই। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেখ দরজা লাগিয়ে দিবি কিন্তু। তবে চলো আজকে তোমাদের সঙ্গে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। আজকে একটা কমলা লেবুর বাগান তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার একটা জামাইবাবু আমাকে পাঠিয়েছে ক্লিপটা, তাই তোমাদের সামনে একটু শেয়ার করলাম। দেখো কত কত কমলা লেবু এখানে আছে। ওনারা দেখো সব লেবু কিন্তু বাছাই করছে। এখানে অনেক খারাপ লেবু আছে, সেগুলো তো আর যেহেতু বাইরে যাবে লেবুগুলো, সেহেতু কিন্তু খারাপগুলো বেছে দিতে হবে, নাহলে তো এগুলো নিয়ে যাওয়া যাবে না। আর একটা খারাপ থাকলে তো সবই খারাপ হয়ে যাবে, তার জন্য কিন্তু এগুলো বাছাই করা হচ্ছে। আর পুরো দেখো পাহাড়, পাহাড়ের মধ্যে গাছ, আর এখানে মাঝে মাঝে কিন্তু কমলা লেবুর বাগান আছে। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো একদিন। আর দেখতেই পাচ্ছ এখানে পাহাড়ি এলাকার পাহাড়ে কত সুন্দর গাছ আর মিষ্টি একটা রোদ, আরও সুন্দর লাগছে। আর এরকম দৃশ্য দেখতে কার না ভাল লাগে, আর এরকম পাহাড়ি এলাকা তো সবারই ভালো লাগে। তাই তোমাদের সামনে আজকে ভিডিওটা আমি তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর বেশি ভালো লাগছে কমলা লেবু, দেখো কত কত কমলা লেবু ঢেলে রেখেছে।
আজকে ভিডিওটা তোমাদের পাঁচমিশালি ভিডিও আমি শেয়ার করলাম। আর কেমন লাগছে কমলা লেবুগুলো দেখতে, কতটা সুন্দর লাগছে দেখো। আর আমার তো অনেকটা ভালো লাগছে, তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এগুলো দেখো সাজের জিনিস, আমার সামনে একটা দেওর, আমার নিজের কেউ না, এমনি সামনে বাড়ির একটা দেওর, তার বিয়ে, তাই আমাদের বাড়িতে জিনিসগুলো রেখেছিল, সেখানে একটু ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করলাম। খুব আমাকে দেখাচ্ছিলো, তাই জন্য আমি একটু ক্যামেরাটা অন করে নিয়েছিলাম। আর যেহেতু বাবা মারা গেছে কিছুদিন আগে, তাই অনুষ্ঠান করবে না, দিনের বেলায় বিয়ে মন্দিরে করে নিয়ে চলে আসবে। না বাবা মানে মারা যাওয়ার আগে বিয়ে ঠিক ছিল, আর বাবার যেহেতু ইচ্ছে সে তো বিয়েটা করে মৃত্যুর আগে বলে গেছিলো বিয়েটা করে নেওয়ার জন্য, তার জন্যই মন্দিরে বিয়ে হচ্ছে, তার জন্য বিয়েটা করছে, সেইভাবে কিছু না, এমনি মন্দিরে বিয়ে করে নিয়ে চলে আসবে। তাই আমার সাই জিনিসগুলো দেখাচ্ছিলো, তাই তোমাদের সামনে একটু শেয়ার করলাম। আর ভালোই লাগে এইসব জিনিস যখন দেখি। আর দেখ এই ভিডিওটা দেখে কাদের আগেকার বিয়ের দিনগুলো মনে পড়ে যাচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর গোল্ডের জিনিসগুলো সাই জিনিসগুলো মোটামুটি ভালোই আছে, ভালোই লাগছে। আর বললাম তোমাদের বিয়ে করতে গেছে সকালে, বিকালের মধ্যে বউ নিয়ে চলে আসবে। নেক্সট ব্লগে আমার ভিডিওতে তোমরা দেখতে পাবে যে বউ নিয়ে আসছে আমার বাড়ির সামনে। অবশ্যই ভিডিও ক্লিপ আমি অবশ্যই নেব, তোমাদের সাথেও শেয়ার করবো। আর দেখো এই টিকলি, আর আমার এই যে ভয়েস দিতে গেলে কাশি চলে আসে, বারবার মিউট করতে হয়, খুব সমস্যা হয়ে যায়। যাই হোক দেখতে ভালো যে ক্যামেরা অতটা ফোকাস দিইনি। আর এখানে যে দুরকম দুটো শাড়ি দিয়েছে, দুটো সুতির শাড়ি, দুটো ভালো শাড়ি, একটা হয়তো ভাত কাপড়, আমি সঠিক জানি না, আর একটা দিয়েছে বেনারসি, কাতান বেনারসি, দেখতে বেশ ভালো ছিল, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমিও সঠিক জানি না কোন কাপড়টা কোন সময় দেবে, রাখতে দিয়েছিল, তাই একটু ক্যামেরায় তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর দেখো এই বেনারসিটাও দেখতে কিন্তু অনেকটা সুন্দর, মানে রানির মধ্যে গ্রিন টাইপের দিয়েছে, দেখতে ভালো ছিল, কাতান বেনারসি, আর দেখতে বেশ ভালোই ছিল। নতুন বউ তো দেখতে ভালো লাগবে, যেহেতু বউ ভাতে পরবে, বিয়েতে পরবে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ব্যাকগ্রাউন্ডে অনেকটা পরিমাণে আওয়াজ, কারণ আমাদের বাড়ির সামনে একটা বিয়ে, যার আমি এখন শাড়িগুলো দেখাচ্ছি, আর একটা কিছুটা পাশে এর আগে প্যান্ডেল দেখিয়েছিলাম সকালে, দু দুটো বিয়ে, তাই ব্যাকগ্রাউন্ডে অনেক পরিমাণে আওয়াজ হচ্ছে, প্লিজ তোমরা ম্যানেজ করে নেবে। আর এখানে দেখো এই ফুলগুলোও কিন্তু আমার বাড়িতেই ছিল, ফ্রিজে ছিল, যেহেতু সকালে বিয়ে বেরিয়ে যাবে আটটার দিকে, সেহেতু কিন্তু এটা আগে থেকে না এনে রাখলেও হবে না। দেখতে কত মানে সত্যি এগুলো দেখলে আমাদের সেই আগেকার দিনগুলো খুব মনে পড়ে যায়, মনে পড়ে যায় সেই বিয়ের আগের স্মৃতিগুলো, যে আমরা এরকম বাজার করতো, ফুলের মালা, শাড়ি, সায়া জিনিস। আর এখানে কিন্তু আকান্ত ফুলের মালা, এগুলো দিয়ে কিন্তু মেন মানে এটা দিয়েই মানে মালা বদল করা হবে। দেখো মালাটা কত সুন্দর, তাই তোমাদের সাথে একটু ভালো করে শেয়ার করে দেখালাম। তোমাদের কিন্তু আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সব কিছু মিশিয়ে ভিডিওটা করলাম। আমাদের একটা কমলালেবুর বাগান দেখালাম, বাড়ির কাজ, রান্না বান্না, আর বিয়েটা দেখাচ্ছি। এটা যাবে দিনের বেলায় বিয়ে। চলো তোমাদের সাথে বিয়েটা শেয়ার করি। বিয়ে বলতে ছেলে এখন বিয়ে করতে যাবে, দেখতে পাচ্ছ গাড়ি সাজিয়ে নিয়ে একদম চলে এসেছে। গাড়িটা সাজানো কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। কিন্তু অনেকটা কষ্ট লাগছে, মানে ছেলেটা বিয়ে করতে যাচ্ছে কিন্তু অনেক কান্নাকাটি করছে, মানে বাবার কথাটা মনে পড়ে যাচ্ছে বাবাকে প্রণাম করতে গিয়ে। যেহেতু দেখো একটা ছেলে যখন বিয়ে করতে চায় তার কিন্তু বাবা মা দুজনকেই কিন্তু খুব মনে পড়ে, কারণ তার বাবা মার অনেক ইচ্ছা থাকে তার ছেলে হোক মেয়ে হোক সন্তানদের একটা ভালো বিয়ে দেবো, জামাই মেয়ে হলে জামাই ভালো আসবে, ছেলে হলে একটা বউ আসবে। তাই বাবাটা আজকে নাই বলে অনেকটা মনটায় কষ্ট লাগছে। তা দেখো এবার কিন্তু বিয়ে বেরিয়ে যাচ্ছে, বরণ করে কিন্তু গাড়িতে উঠে গেছে। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাবে।
এ উলু দাও, উলু দাও।